ছবি করতে চাই, পিকচার প্রিন্ট করার জন্য <clears throat> বের করার জন্য রেডি করতে চাই, তাহলে প্রথমে এখানে ডাবল Click করব খালি জায়গায় ওই পিকচারটা নিয়ে আসার জন্য। পিকচারটা এই এই পিকচারটা নিলাম, এটা সিলেক্ট করার পর ওপেন দিব। ওপেন দেওয়ার পর পিকচারটা ওপেন হয়েছে। এখন এটাকে আমাদের কাটতে হবে। কাটার জন্য এটা আমি ম্যাক্সিমাইজ করলাম বড় করে। এখান থেকে আমরা এটা দিয়েও করতে পারবো, পেন টুল দিয়ে করতে পারবো এবং লেসো টুল, পলিগনাল লেসো টুল এটা দিয়েও করতে পারবো। তো আমি এখান থেকে পেন টুল নিলাম, পেন টুল দিয়ে আমি এটাকে কাটতেছি এভাবে, একটার পর একটা পয়েন্ট দিয়ে আমি কেটে নিচ্ছি পিকচারটা। প্রথমের মধ্যে আমরা টেনে দিই নাই, জাস্ট পয়েন্ট দিয়ে দিয়ে কাজটা করতেছি।
চলবে, ঠিক আছে, আসে
এরপরে আমি এখান থেকে এরপরে আমি এখান থেকে পয়েন্টে একদম যেখান থেকে শুরু করছি এখানে কি করে দিলাম, যোগ করে দিলাম, ঠিক আছে। তারপর খালি জায়গায় এখানে যে কোনো যে কোনো জায়গায় এখানে ভিতরের মধ্যে যে কোনো জায়গায় রাইট বাটন Click করব। রাইট বাটন Click করে মেক সিলেকশন, আমি এটাকে সিলেক্ট করতেছি, মেক সিলেকশন। এরপর এখানে ফেদার রেডিয়াসের মধ্যে কত দিছি, টু।
টু
ফেদার রেডিয়াসের মধ্যে টু দিলাম, ওকে দিলাম। ওকে দেওয়ার পর এটা রেডিয়াসটা সিলেক্ট হয়েছে, ঠিক আছে। এরপরে আমি এখান থেকে এই যে এখানে যে ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডটা থেকে এখানে এখানে আসলাম, ব্যাকগ্রাউন্ডে আসলাম। ব্যাকগ্রাউন্ডে এসে এখানে ডাবল Click করে এটা এখনও তুলে দিতে পারবো। ডাবল Click করে ওকে দিলাম। এখানে লক যেটা ছিল লকটা তুলে দিছি। আমি আবার দেখাচ্ছি, এখানে যে লকটা আছে লকটা আমি তুলে দিচ্ছি, ডাবল Click করে লক তুলে দিলাম। তুলে দেওয়ার পর এখানে যেটা আমরা শেপ তৈরি করছিলাম, শেপের যে লেয়ার লেয়ারটা ছিল এটা আমরা টেনে ড্রাগ করে এখানে ছেড়ে দিলাম। এখন লেয়ার চলে গেছে, শুধুই কি আছে, শুধু যেটা সিলেক্ট করছি সিলেক্টের অপশনটা আছে। এখন এই যে এখানে ল্যাসো টুল, এটাতে Click করলাম, পলিগনাল ল্যাসো টুলে Click করে আমি এখানে রাইট বাটন Click করলাম। রাইট বাটন Click করে আচ্ছা এটা অন্যভাবে দেখায়, এটা সিলেক্ট করা আছে, তারপর এটা ছোটো করে দিলাম, ছোটো করে কন্ট্রোল মাইনাস দিয়ে এটা আরও ছোটো করে দিলাম। এরপর আমি আরেকটা ফাইল নিচ্ছি, নতুন একটা পেজ নিচ্ছি, এখানে এ ফোর size দিয়ে ওকে দিলাম। তারপর এই যে এখান থেকে আচ্ছা এখানে ব্যাকগ্রাউন্ডের একটা কালার দিয়ে দেবো, ফিল কালার। এখানে ফিল পেইন্ট বাকেট থেকে আমি কোন একটা কালার দিব, ওকে। এখানে পেইন্ট বাকেটে এসে কালারটা দিয়ে দিলাম। এরপর মুভ টুলে Click করে এখান থেকে পিকচারটা এখানে এসে ড্রাগ করে ছেড়ে দিলাম, মুভ টুলে এসে। তারপর এটা কন্ট্রোল ইকুয়াল দিয়ে এটা বড় করব, উপরের দিকে চলে গেছে। আমরা স্পে স্পেস যেটা দিয়ে দিয়ে ওটা চেপে ধরে নিচের দিকে টেনে নিয়ে আসতেছি ওই পিকচারটা।
আর একটু ছোটো করি, এরকম করে। এরপর এই পিকচারটা আমরা passport সাইজের size দিয়ে কেটে নেব। এখান থেকে passport সাইজের জন্য ক্রপ টুল আছে, ক্রপ টুলে দিয়ে এখানে কি দিছি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, আবার হাইটের মধ্যে ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি, কোথায় ওয়েটের মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং হাইটের মধ্যে ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি। তার মানে উপর থেকে নিচে কত হবে? উপর থেকে নিচে
One point nine
one point nine আর পাশে one point Five.
one point five.
আর স্ট্যান্ডার্ড size যেটা আমরা আমেরিকান যে আমেরিকানরা অথবা অন্যান্য দেশে বিভিন্ন বিদেশে তারা কোন সাইজে করে, উপরেও দুই এবং নিচেও দুই, টু টু ইঞ্চি করে থাকে। এরপর এখানে রেজুলেশন আছে না, রেজুলেশন আমরা তিনশো দিব। যেখানে রেজুলেশন আছে যে এই রেজুলেশনের মধ্যে তিনশো দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিবেন। তারপর ক্রপ দিয়ে এটাকে Click করলাম, ড্রাগ করে উপর দিকের থেকে নিচের দিকে টান দিচ্ছি। তারপর এটা আমরা সোজা আমাদের ইচ্ছে মতো, মানে যেটা সোজা হয় ঠিক মাঝামাঝি করে যেন ফেস ইত্যাদি এগুলো আসে, এটা দেব। তারপর ডাবল Click করব। ডাবল Click করার পর এটা passport সাইজের পিকচার হয়ে গেছে। তারপর কন্ট্রোল মাইনাস দিয়ে একটু ছোটো করে দিলাম। এরপর এখানে যে ব্যাকগ্রাউন্ড লেয়ার প্লেট, এটা লেয়ার প্লেট এটা কোথায় থাকে, আমরা উইন্ডো থেকে যদি লেয়ার প্লেটটা এখানে না দেখে উইন্ডো থেকে এই লেয়ার প্লেটটা নিয়ে আসবো। এখন নাই, যদি না থাকে উইন্ডো থেকে লেয়ার প্লেট নিয়ে আসবো। এখানে এই লেয়ার প্লেট থেকে একদম উপরে লেয়ারে সিলেক্ট করব। এদিক থেকে যদি আরও লেয়ার থাকে উপরে লেয়ারে আসবো। তারপর কি দিব, কন্ট্রোল কন্ট্রোল ই, আমরা দুইটা লেয়ারকে একই লেয়ারে নিয়ে আসতেছি, কন্ট্রোল ই দিলাম। এরপরে এটা টেনে একটু এদিকে নিয়ে আসলাম, ফাইলে গেলাম, নিউতে গেলাম, এ ফোর সাইজের একটা পেজ নিচ্ছি অনেকগুলা পিকচার তৈরি করার জন্য। এরপর এটা ড্রাগ করে মুভ তুলে সিলেক্ট করে এটা ড্রাগ করে এখানে এসে ছেড়ে দিলাম। তারপর এটা আমি একদম উপরে করে রাখলাম, এটা একটু বড় করি, কন্ট্রোল প্লাস দিয়ে ইকুয়াল দিয়ে এটা বড় করলাম, একটু নিচের দিকে করে দিলাম। এরপর কন্ট্রোল অল্টার চেপে ধরে আমি এটাকে কপি করতেছি, এদিকে যেন কাটার পর আমরা যখন পিকচারটা কাটবো মানে প্রিন্ট হওয়ার পর এদিকে যেন সামান্য একটু বর্ডার থাকে, সাদা ব্যাকগ্রাউন্ড থাকে, ওইভাবে আমাদের কি দিতে হবে, জায়গা খালি রাখতে হবে। দুইটার জন্য একটা সাদা ব্যাকগ্রাউন্ড, সাদা ব্যাকগ্রাউন্ড যেন থাকে। আর এরপরে আরেকটা বসাবো, বসানোর পরে এখান থেকে আবার সিলেক্ট করে আবার সিলেক্ট করে কন্ট্রোল অল্টার দিয়ে কপি করে দিলাম। এরপরে আবার সিলেক্ট করে কন্ট্রোল অল্টার দিয়ে কপি করে নিলাম। একইভাবে আমি প্রত্যেকটা পাঁচটা এক লাইনে পাঁচটা করে দিব।
ঠিক আছে, এখন পাঁচটা হয়ে গেছে। কন্ট্রোল মাইনাস একটু এদিকে চলে গেছে, তাহলে এটা আমরা শিফট চেপে ধরে প্রত্যেকটা সিলেক্ট করব। সিলেক্ট করে অ্যারো কি দিয়ে আর একটু এদিকে নিয়ে আসতেছি, এদিকে জায়গা বেশি ছিল এদিকে কমে গেছিলো, ঠিক আছে, এভাবে নিলাম। এরপর এটাকে যদি আমরা আবার কন্ট্রোল অল্টার দিয়ে কপি করে নিচে নিয়ে আসি, আচ্ছা এটার জন্য আরেকটা কাজ করতে হবে, এখানে অনেকগুলো লেয়ার হয়ে গেছে এই জন্য কপি হচ্ছে না। আমি একদম উপরে লেয়ারে এসে আবার কন্ট্রোল ই দিচ্ছি, সবগুলো একই লেয়ারে চলে আসছে। আবার যখন আমি কন্ট্রোল অল্টার শিফট চেপে ধরে নিচের দিকে টান দিব, কপি হয়ে চলে আসবে। এরপরে আরেকটা দিচ্ছি, এরপরে আরেকটা দিচ্ছি, ঠিক আছে। এখন কন্ট্রোল মাইনাস, এটা একটু ইয়া হয়ে গেছে, এটাতে আমরা passport সাইজের পিকচার সরি স্টাম্প সাইজের পিকচার করে দিচ্ছি। কন্ট্রোল সরি অল্টার এবং শিফট চেপে এটাকে ছোটো করে দিচ্ছি। এটা জাস্ট অনুমান করে আমরা একটা স্টাম্প সাইজের ইয়া দিয়ে দিচ্ছি, জাস্ট এভাবে দুইটা লাইন করে দিয়ে যেন জায়গাটা খালি যেন না যায় এমনিতে বসাই দিচ্ছি, এভাবে দিলাম, হয়ে গেছে। আমরা এভাবে passport সাইজের পিকচার যদি তৈরি করতে চাই এভাবে করব। এখন যদি এটা প্রিন্ট করতে চাই, ফাইলে যাব, ফাইল থেকে কোথায় যাব, প্রিন্ট, প্রিন্ট থেকে এখানে প্রিন্টে যাচ্ছি। এখানে প্রিন্টার নেমটা সিলেক্ট করতে হবে। এখানে প্রিন্টার নেম এটা আছে, Canon I P two seven zero zero series এটা আছে, এটা সিলেক্ট করলাম। তার মানে আমাদের কম্পিউটারে যে প্রিন্টারটা থাকবে ওটা আমাদের সিলেক্ট করতে হবে। এরপর প্রপার্টিসে গেলাম, প্রপার্টিসে গিয়ে এখানে কিছু অপশন সিলেক্ট করতে হবে, পিকচারটা কীভাবে ভালো আসে। হুম, এখানে আসলাম। এখানে প্রথমে আমাদের যেটা করতে হবে এটা হচ্ছে photo প্রিন্টিং, এটাতে সিলেক্ট করতে হবে। প্রথমে photo প্রিন্টিং, তার মানে আমাদের পিকচারটা photo আকারে আসবে, ভালো একটা রেজুলেশন, পিকচারটা যদি কোয়ালিটি আসে দেখতে সুন্দর লাগবে, এটা দিলাম। এরপর পিকচারটা যদি কোনো সময় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করার দরকার হয়, এখানে গ্রে স্কেল প্রিন্টিংয়ে দিলে ওটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চলে আসবে এরকম। তবে আমাদের পিকচার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দরকার নাই। এরপর মিডিয়া টাইপ, কোন মিডিয়াতে আমি এই পিকচারটা প্রিন্ট করব। মিডিয়া বলতে আমার যে কাগজটা দিচ্ছি কাগজটা কীরকম হবে, photo পেপার এটা থাকতে পারে, এখানে এটাই থাকবে, এখান থেকে অথবা গ্লোসি photo পেপার এটা দিব, ঠিক আছে, এটা সিলেক্ট করে দেবো। এরপর প্রিন্টার পেপার size, আমি প্রিন্টারের মধ্যে যে পেপারটা দিচ্ছি ওই পেপারটা এখান থেকে সিলেক্ট করে দিব। বিশেষ করে আমরা এ ফোর size দিয়ে থাকি। এরপর পিকচারের কোয়ালিটিটা যদি স্ট্যান্ডার্ডের চেয়ে ভালো দরকার হয়, মানে খুব ভালো যদি দরকার হয়, এখান থেকে স্ট্যান্ডার্ড থেকে হাইতে দিব, মানে হাই একদম ভালো প্রিন্ট আসবে। এরপর আমি যদি ওকে দিই, এভাবে প্রিন্টটা চলে আসবে। কীভাবে আমি এখানে যেভাবে দিলাম photo হাই ইত্যাদি এগুলো যেভাবে দিলাম ওইভাবে প্রিন্টটা চলে আসবে। তারপর প্রিন্ট করার পর এখানে আমরা এগুলা সিজার দিয়ে কেটে নিব, সমান করে এগুলা কেটে নিব, তাহলে আমাদের কাজ শেষ, এতটুকুই।